Top three best smartphone around twenty K price point. বর্তমান সময় দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময় এসে কুড়ি হাজার টাকা বাজেটের ভিতরে যদি একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা তিনটি বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোনের কথা বলার চেষ্টা করব বিশ হাজার টাকা বাজেটের ভিতরে। সেই ক্ষেত্রে অনেকে রয়েছেন বিশ হাজার টাকা বাজেটের ভিতরে কোন স্মার্টফোনটি কিনবেন এখনো খুঁজে বের করতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে বর্তমান সময় বাংলাদেশ মার্কেটে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে প্রচুর পরিমাণে স্মার্টফোন রয়েছে। এদিক থেকে বিবেচনা করে অনেকে রয়েছে নতুন রিলিজ হয়েছে এমন স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা লেটেস্ট মডেলের তিনটি স্মার্টফোন সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই তিনটি স্মার্টফোনের যে কোনো একটি স্মার্টফোন যদি বর্তমান সময় আপনি কিনে থাকেন, তাহলে আপনার ঠকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কম থাকবে। তো চলুন আমরা দেখে নিই আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে রিয়েলমি কোম্পানির পক্ষ থেকে। তো আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এই ফোনটাকে বর্তমান সময় কুড়ি হাজার টাকা বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হচ্ছে, কারণ এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অন্যান্য কোম্পানি বা ব্র্যান্ড কখনো এগুলোকে প্রোভাইড করতে পারেনি। তো চলো আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চি একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে রেজলিউশন ব্যবহার করা হয়েছে ফুল এইচডি প্লাস এবং একই সাথে এই ডিসপ্লে আমরা নাইনটি হার্জের একটি রিফ্রেশ দেখতে পাচ্ছি এবং ডিসপ্লেটা রয়েছে পাঞ্চহোল ডিসপ্লে। সেই ক্ষেত্রে ডিসপ্লের দিক থেকে বিবেচনা করলে একটু পিছিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা সিক্স থাউজেন্ড এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে ফোর্টি ফাইভ ওয়াটের U S B type C fast charger. বর্তমান সময় সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা বাজেটের ভিতরে এবং একই সাথে রয়েছে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। সেই ক্ষেত্রে ব্যাটারির দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে, কারণ বর্তমান সময় আমরা কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বাজেটের স্মার্টফোনে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারিগুলোকে দেখতে পাই। সেই দিক থেকে বিবেচনা করলে এই ফোনটা অনেকটা এগিয়ে থাকবে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে দুইটি ক্যামেরা পেয়ে যাচ্ছি বা ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছি, যার মেইন ক্যামেরা রয়েছে ফিফটিন মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা, আরেকটি রয়েছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে আমরা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় বিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন হতে পারে। অনেকে রয়েছে ভালো ফটো এবং ভিডিও শুটের জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা কিন্তু থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবো। সেক্ষেত্রে মোটামুটি বলা যায় ফ্রন্ট ক্যামেরার দিক থেকে একটু পিছিয়ে থাকে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে মিডিয়াটেকের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, MediaTek Helio G ninety two max processor. বর্তমান সময় যারা গেমিং এর জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য MediaTek Helio G ninety two max প্রসেসরটা best হতে পারে। এই প্রসেসরের মাধ্যমে যে কোনো ধরনের গেমগুলোকে ইজিলি আপনারা রান করাতে পারবেন। এই প্রসেসরটা আমরা অক্টাকোর সাথে দেখতে পাচ্ছি এবং একই সাথে রয়েছে টুয়েলভ ন্যানোমিটার এবং এই ফোনটা বর্তমান সময় অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি লেটেস্ট মডেলের একটি স্মার্টফোন যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, একটি হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সমান কুড়ি হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার বর্তমান বাজার মূল্য বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো সেই ক্ষেত্রে বর্তমান সময় যদি এই স্মার্টফোনটি কিনতে চান তাহলে অবশ্যই আট জিবি একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টটা নেবেন। এই ক্ষেত্রে এই বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর যে স্মার্টফোনটি রয়েছে ইনফিনিক্স কোম্পানির পক্ষ থেকে Infinix Hot fifteen Pro Plus. বর্তমান সময় যারা অল ওভার দিক থেকে বেস্ট একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন এবং একই সাথে কার্ভ ডিসপ্লে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন বিশ হাজার টাকা বাজেটের ভিতরে, তাদের জন্য নিঃসন্দেহে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে। দেখুন, বিশ হাজার টাকা বাজেটের ভিতরে বা একুশ হাজার বাইশ হাজার টাকা বাজেটের ভিতরে আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি এবং একই সাথে রয়েছে এই ফোনে কর্নিং গরিলা গ্লাস এবং রেজলিউশন হিসেবে রয়েছে ফুল এইচডি প্লাস এবং একই সাথে এই ডিসপ্লে আমরা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ পেয়ে যাচ্ছে এবং রয়েছে পাঁচশো ডিসপ্লে। বর্তমান সময় এই ডিসপ্লেটা টেনে টেন রয়েছে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে। বর্তমান সময় যারা বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন কিনতে আছেন তাদের জন্য নিঃসন্দেহে চোখ বুজে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা ফাইভ থাউজেন্ড এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। বর্তমান সময় আমরা দেখা যায় ম্যাক্সিমাম ফোনগুলোতে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয় এবং একই সাথে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে আমরা থার্টি থ্রি ওয়াটের U S B type C fast charger পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে রিয়েলমির থেকে একটু পিছিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা মানে তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, যার মেইন ক্যামেরা হচ্ছে ফিফটিন মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা, আরেকটি হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা, আরেকটি হচ্ছে টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা। বর্তমান সময়ে যারা ফটো এবং ভিডিও শুটের জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে বিশ হাজার টাকা বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা thirteen megapixel wide angle primary camera পেয়ে যাচ্ছি। এই ক্যামেরার মাধ্যমে আমরা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে রিয়েলমি থেকে সেলফি ক্যামেরার দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে Infinix Hot fifteen Pro Plus স্মার্টফোনটি। এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটের বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা মিডিয়াটেক একটি প্রসেসর পেয়ে যাচ্ছি, MediaTek Helio G hundred gaming processor. বর্তমান সময়ে যারা গেমিং করার জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে, কারণ এই বাজেটের ভিতরে আমরা কিন্তু MediaTek Helio G hundred processor পেয়ে যাচ্ছি। এই প্রসেসরের মাধ্যমে যে কোনো কাজ, যে কোনো গেমগুলোকে ইজিলি কিন্তু আপনারা রান করাতে পারবেন। এই প্রসেসরটি আমরা অক্টাকোরের সাথে দেখতে পাচ্ছি এবং একই সাথে রয়েছে সিক্স ন্যানোমিটার। বর্তমান সময় যাদের ন্যানোমিটার সম্পর্কে একটু ধারণা আছে তারা বুঝতেই পারছেন যে এই ফোনটির মাধ্যমে কতটা স্মুথলি যে কোনো কাজগুলোকে আমরা করতে পারবো। এবং একই সাথে রয়েছে মালি জি ফিফটি সেভেন। বর্তমান সময় এই ফোনটার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের গেমগুলোকে ইজিলি রান করাতে পারবেন কোনো প্রকার ল্যাগ হ্যাং ছাড়া। এবং একই সাথে এই ফোনটা আমরা অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রোম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা একটি মাত্র ভেরিয়েন্টই দেখতে পাচ্ছি আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। যেহেতু আমরা দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাচ্ছি, এই ফোনটার দাম একটু বেশি, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে বর্তমান সময় বাইশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের বাজেট বিশ হাজারের থেকে একটু বেশি তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। আমাদের লিস্টে তিন নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে অপো কোম্পানির পক্ষ থেকে অপো এ ফাইভ প্রো। এই ফোনটিকে বর্তমান সময় বাইশ থেকে তেইশ হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কী কী ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের আইপিএস এলসিডি ডিসপ্লে এবং একই সাথে রেজলিউশন হিসেবে রয়েছে ফুল এইচডি প্লাস এবং একই সাথে এই ডিসপ্লে আমরা নাইনটি হার্জের একটি ডিসপ্লে দেখতে পাচ্ছি এবং রয়েছে পাঞ্চ হোল ডিসপ্লে। বর্তমান সময় দেখা যায় এই বাজেটের ভিতরে ডিসপ্লের দিক থেকে একটু পিছিয়ে থাকবে Oppo A five Pro স্মার্টফোনটি। এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা পাঁচ হাজার আটশো এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, যেটাতে আমরা ইউএসবি টাইপ সি দেখতে পাচ্ছি। বর্তমান সময় ইনফিনিক্স স্মার্টফোন থেকে অনেকটা এগিয়ে থাকবে Oppo A five Pro স্মার্টফোনটি, কারণ এই ফোনে আমরা পাঁচ হাজার আটশো এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে পেয়ে যাচ্ছি ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। কোম্পানি দাবি করছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে ফোনটাকে আপনারা ফুল চার্জ করে ফেলতে পারবেন, কারণ এখানে পাঁচ হাজার আটশো এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে দুইটি ক্যামেরা পেয়ে যাচ্ছি বা ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছি, যার মেইন ক্যামেরা হচ্ছে ফিফটিন মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা। দেখুন, এই সকল বাজেটে কিন্তু আমরা ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরাগুলোকেই পেয়ে থাকি এবং একই সাথে রয়েছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। বর্তমান সময় এই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। দেখুন, আগের দুইটা স্মার্টফোনে আমরা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পেয়েছি, কিন্তু এই ফোনে আমরা সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে যারা ফটোশুট এবং ভিডিও শুটের জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, নিঃসন্দেহে এই বাজেটে এই ফোনটি বেস্ট হতে পারে এবং একই সাথে এই ক্যামেরা আমরা আইওএসও কন্ট্রোল করতে পারবো। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় এই বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যে ক্যামেরার মাধ্যমে আমরা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে সেলফি ক্যামেরার দিক থেকে অনেকটাই পিছিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা স্ন্যাপড্রাগন একটি প্রসেসর দেখতে পাচ্ছি, Qualcomm Snapdragon six S Gen one processor ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরের মাধ্যমে যে কোনো ধরনের গেমগুলোকে আপনারা ইজিলি রান করাতে পারবেন। এই প্রসেসরটা বর্তমান সময় অক্টাকোরের সাথে রান করছে এবং রয়েছে সিক্স ন্যানোমিটার। বর্তমান সময় যারা গেমিং এর জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে এবং একই সাথে এই ফোনটি আমরা অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে দেখতে পাচ্ছি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রোম এবং প্রাইস কে নিয়ে, এখানে আমরা দুইটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি। একটি হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তেইশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার বর্তমান বাজার মূল্য চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পঁচিশ হাজার বা সাড়ে পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বর্তমান সময়ে যারা বিশ হাজার, বাইশ হাজার বা তেইশ হাজার টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছিলেন তাদের জন্য নিঃসন্দেহে এই তিনটি ফোনের ভিতরে যে কোনো একটি স্মার্টফোন বেস্ট হতে পারে। এখন আসি আপনার নিজস্ব প্রায়োরিটির উপর ভিত্তি করে আপনি স্মার্টফোন কেনার চেষ্টা করবেন, এই ক্ষেত্রে বেস্ট এবং ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন কিনতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন খুঁজে পেয়েছেন। আপনি কোন স্মার্টফোনটি বর্তমান সময় কিনতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য।